নমস্কার, Smart garden Nadia ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা, সালাম জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। এই ভিডিওটা আমি বাড়িতেই করছি, তার কারণ হচ্ছে আজকে বৃষ্টি, তো অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না সেইভাবে। তো হাতে কিন্তু আমাদের সময় একদমই কম। আমি হিসাব করে দেখলাম আমাদের হাতে কিন্তু একদম সময় আর নেই বললেই চলে। আচ্ছা, আমি কিসের উপর কথা বলছি সেইটা আগে আপনাদের জানতে হবে। আমি কিন্তু গাঁদা ফুলের উপরে কথা বলছি। হ্যাঁ দর্শক, আমি কিন্তু গাঁদা ফুলের উপরে কথা বলছি। আজকে কিন্তু জুলাই মাসের চোদ্দো তারিখ, জুলাই মাসের আজকে চোদ্দো তারিখ মানে আষাঢ় মাস প্রায় চলে যায়। আর আপনারা বিশেষভাবে খেয়াল করবেন, আমাদের এই যে যে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের এইবার কিন্তু কালী পুজো অনেক অ্যাডভান্স। কার্তিক মাসের দুই তারিখে, মানে দোসরা কার্তিক, এইবার কিন্তু কালী পুজো। আর দুর্গা পুজো মোটামুটি পরপরই আপনি ধরে রাখুন আশ্বিন মাসের যে পনেরো তারিখ, আশ্বিন মাসের পনেরো ষোলো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে কালী পুজোর বেচা কেনা। আপনারা সবাই কম বেশি জানেন যে দেওয়ালিতে যে প্রচুর ফুলের যোগান লাগে, তার জন্যে কিন্তু আগে থেকে ফুল স্টোর হয়ে যায়। কোল্ড স্টোরে কিন্তু ফুল স্টোর হয়ে থাকে, যেগুলো কিন্তু দিল্লি, হরিয়ানা, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে ফুলগুলো যায়, তখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ফুল যায়। তো সেই জন্যে এইবার কিন্তু বাজারটা হবে অ্যাডভান্স। তো অনেকে কিন্তু কালী পুজোর ফুল লাগিয়ে ফেলেছে অলরেডি, অলরেডি একবার বেড হয়ে গেছে, মাটি মাটি দিয়েছে দুদিক থেকে, কারো শিকড় লেগে গিয়েছে, তো কেউ অলরেডি লাগাচ্ছে। তো আপনারা কিন্তু এই এই সপ্তাহেই মানে শেষ, এই সপ্তাহেই শেষ। আপনারা মোটামুটি আজকে চোদ্দো তারিখ, তো আপনারা ষোলো সতেরো তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলুন। লেট লেট করলে হবে না, আপনারা একদম লেট করবেন না। তাহলে কিন্তু আপনারা আপনাদের কী হবে, কালী পুজোর যে বাজার আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে? আপনাদের কিন্তু হয়তো ভাবছেন অন্য অন্য বছর কার্তিক মাসের ছাব্বিশ তারিখ, বাইশ তারিখ, উনিশ তারিখে পুজো, সেই হিসাব করেন। এবার কিন্তু পুজো অ্যাডভান্স, দুর্গা পুজো অ্যাডভান্স, কালী পুজো অ্যাডভান্স। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আমরা গাঁদা চাষের প্রথম কি দিয়ে শুরু করব প্রথম, মানে একদম শুরুতে যে পরিচর্যা সেটা নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না। নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে দিন, কিছু জানতে হলে কমেন্টস করুন। তো প্রথম দর্শক আমরা বসাবো হচ্ছে ডগা বা কাটিং। ডগা বসাবো। সব থেকে সমস্যা এবছর ভাইরাস, প্রচুর পরিমাণে ভাইরাস। তো আমি বলবো বিঘাপতি আপনারা প্রথমে পাঁচ কেজি দেবেন হচ্ছে কৃষি চুন। বিঘাপতি পাঁচ কেজি কৃষি চুন প্রথম দুটো চাষ দিয়ে ছড়িয়ে দিন। দেওয়ার পরে পাঁচ কিলো চুন দিয়ে দিন। বিঘাপতি পাঁচ কেজি দেবেন আপনারা ব্লিচিং পাউডার, চল্লিশ টাকা করে কেজি। পাঁচ কেজি চুন, পাঁচ কেজি ব্লিচিং পাউডার দিয়ে ফের আবার দুখানা রোটার দিয়ে চাষ করে আপনারা কি করবেন, আপনারা ফসফেট দেবেন বিঘা প্রতি পঞ্চাশ কেজি, আর সর্ষের খোল বিঘা প্রতি চল্লিশ কেজি দিয়ে যদি মাটিটাকে পনেরো দিন ফেলে রাখতে পারেন তো খুবই ভালো হয়। যারা দেননি তাদের কিছু করার নেই, তারা এখন ডগা বসিয়ে দিন। ডগা যেখান থেকে আপনারা সংগ্রহ করবেন দেখবেন সেই গাছে যেন ভাইরাস না থাকে। আপনারা প্রথম খেয়াল করবেন ডগা যেখান থেকে আনবেন একটু দেখে শুনে আনবেন, তার যেন জমিতে ভাইরাস না থাকে। দর্শক, ভাইরাসের কোনো ওষুধ নেই, অনেকে অনেক রকম ওষুধ দিচ্ছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না। তো আমাদের কিন্তু প্রথম থেকে আমাদের অ্যাডভান্স থাকতে হবে যে আমাদের জমিতে যেন ভাইরাস না আসে। আর আমাদের আরেকটা খেয়াল রাখতে হবে যেন আমাদের ফলনটা বৃদ্ধি হয়। তো যে ভ্যারাইটিটা আপনারা চাষ করবেন প্রথম তাদের কাছ থেকে একটু স্যাম্পেলটা দেখে নেবেন, ফুলের কালার, ফুলের গোট। আপনারা এই সময় লাল হলুদ দুটোই চাষ করতে পারেন। তো প্রথম আপনারা ডগাটা নিয়ে এলেন। বেশিরভাগ কৃষক যে ভুলটা করে, এইট্টি পার্সেন্ট কৃষক যে ভুলটা করে, প্রথমেই কিন্তু ডগাটাকে বসিয়ে দিল। দর্শক, এইখানটাই ভুল। আপনারা সবথেকে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড বা কপার সালফেট, বা আপনারা যদি অনলি কার্বনডিজম, যেটা ক্রিস্টালের বেবিস্টান, এই তিনটে যে কোনো ছত্রাকনাশক, যেমন কপার অক্সিক্লোরাইড আপনারা টাটা ব্লাইট অক্সে পাবেন, কপার সালফেট ইউপিএলের কুকড়ো ফিক্সে পাবেন। তো এইগুলো দিয়ে আপনারা প্রতি এক লিটার জলে দু গ্রাম করে দিয়ে একটা বালতিতে গুলে ওই ডগাগুলোকে আপনারা এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা ভিজিয়ে রাখুন। এইটা কিন্তু কেউ করে না, যার জন্যে অনেক সমস্যা আসে। তো দু ঘন্টা ভিজিয়ে রেখে আপনারা তুলে জলটাকে যখন টেনে যাবে এবার আপনারা জমিতে লাগিয়ে দিন, ঠিক আছে। দিলেন, দিয়ে ঠিক দুদিন পর, স্রেফ দুদিন পর পড়ন্ত বিকেলে বা একদম ফার্স্ট সকালে আপনারা কি করবেন, হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড যার মধ্যে আছে সেই ধরনের, আমি এখানে ভিগোর ব্যবহার করি, জিও লাইফের ভিগোরটা আমার ভালো লাগে, আপনারা চাইলে যে কোনো কিছু একটা করতে পারেন। আর এর সঙ্গে কি দেবেন, কার্বনডিজম ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, সেটা সাপ হতে পারে, ঠিক আছে। তো দুটোকে দিয়ে ডিঞ্চিং করবেন, খুব সুন্দর করে ডিঞ্চিং করবেন। এটা কিন্তু দুদিন দুদিন পর একবার করবেন, সাত দিন পর একবার করবেন, দশ দিন পর একবার করবেন, তিনবার করবেন, ব্যাস গাছ দেখবেন একটা সুস্থ সবল গাছ হচ্ছে, আপনার পচবে না, শিকড় চলে আসবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, তারপরে কি করবেন, তারপরে গাছ যখন মোটামুটি এক বিদ্যা হয়ে যাবে, পনেরো দিন ষোলো দিন বয়স হয়ে যাবে, এইবার আপনারা কি করবেন, দেখবেন সাদামাছি অ্যাটাক দেখতে পারবেন। তো এখানে আপনার আমার আমি দেখাচ্ছি, এটা ট্যাগ ফ্লাই দিতে পারেন, বা যদি ট্যাগ ফ্লাই থেকে যদি আপনারা কম দামে নেন, ইমিটা ক্লোরোফিট, ইমিটা ক্লোরোফিট যেটা বায়ারে কনফিডারে পাবেন, এর সঙ্গে ব্যবহার করবেন কাকা, কাকা। তাহলে থ্রিপস, মাকড়, সাদামাছি, ইমিটা ক্লোরোফিট আর কাকা মিশিয়ে দিলে মোটামুটি কাজ করবে। এইবার আপনাদের কি করতে হবে, গাছকে দ্রুত বাড়াতে হবে। দ্রুত গাছকে বাড়াতে গেলে আপনাদের একটা পিজিআরের ব্যবহার করতে হবে, একটা পিজিআরের ব্যবহার করতে হবে। এখানে সিনজেন্টার ইসাবিয়ন করতে পারেন বা ক্যাশ এফএমসির ক্যাশবো, ক্যাশবোটা করতে পারেন। ক্যাশবোতে জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম আছে। তো করলেন, এইবার দেখবেন গাছ যখন ডগা যখন কচি লকলকে হবে, এই সময়টা অনেকটা কৃষক ধ্যান দেয় না, ঠিক এই জায়গাটায় ধ্যান দেয় না। এই যখন পঁচিশ দিন বয়স হয় গাছের, কৃষক ধ্যান দেয় না, তখন সবাই চাপান সার নিয়েই ব্যস্ত, কি করে গাছকে আগে বাড়াবে। এই সময়টায় গাছে পিন পোকার আক্রমণ দেখা যায়, ঠিক আছে। পিন পোকা তখন গাছে পিন করতে থাকে, ওই যে ডানা ভাঙা রোগ হয়, ডানা সব ভেঙে পড়ে যায়, তার কারণ পিন পোকা। এই সময়টা আপনারা কি করবেন, এই সময়টা আপনারা এই সিনজেন্টার এলিকা, সিনজেন্টার এলিকা দেবেন দশ লিটার জলে, এই পনেরো লিটার জলে পনেরো এম এল, সঙ্গে দেবেন ইমামেকটিন বেনজোয়েট দিয়ে স্প্রে করলে এই ডানা ভাঙা রোগটা অনেকটা ঠেকানো যাবে। তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি দ্বিতীয় পার্টে সামনের রবিবারে আবার বিস্তারিত এ নিয়ে আলোচনা করব। ভালো লাগলে কমেন্টস করো। Bye bye.